গাজীপুর ছয় আসন পূর্ণ বহাল রাখার জোরালো দাবি জানিয়েছেন গাছা, পুবাইল ও টঙ্গীবাসী। বিস্তারিত থাকছে গাজীপুর থেকে শাকিল আল ফারুকের প্রতিবেদনে। ক্যামেরায় ছিলেন কাজী আশরাফুল আলম। গাজীপুরের শিল্পনগরী টঙ্গী দেশের অন্যতম ব্যস্ত ও জনবহুল এলাকা। দ্রুত শিল্পায়ন, ঘনবসতি ও বিস্তৃত নগরায়নের কারণে এলাকাটি আজ গাজীপুরের অর্থনীতির প্রাণকেন্দ্র হিসেবে পরিণত হয়েছে। লাখো শ্রমিক, ক্ষুদ্র ব্যবসায়ী ও কর্মজীবী মানুষের জীবনযাপন, কর্মসংস্থান এবং শিল্প কারখানাকে ঘিরে টঙ্গীর গুরুত্ব দিন দিন আরও বৃদ্ধি পাচ্ছে। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি ও গাজীপুর ছয় আসনে মনোনয়ন প্রত্যাশী মোহাম্মদ আরিফ হাওলাদার বলেন,
আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমার দল আসলে গাজীপুর ছয় নির্বাচনী আসনটা নির্বাচন কমিশন জনসংখ্যার ভিত্তিতে এই আসনটি নতুন করে ঘোষণা করেছে। আপনারা লক্ষ্য করছেন যে নির্বাচন কমিশন কর্তৃক এই আসনটি হওয়ার পরপরেই আমি গাজীপুর ছয় আসনকে স্বাগতম জানিয়ে গাজীপুর ছয়ের জনগণকে নিয়ে বেশ কিছু আনন্দ মিছিল, প্রোগ্রাম, শুভেচ্ছা জানিয়েছি। এরপরে আমরা আইনের প্রতি শ্রদ্ধা রাখিয়ে বলছি আমি যে কোর্ট থেকে আসনটি স্থগিত করা হয়েছে। পরবর্তীতে আমরা নির্বাচন কমিশন এবং অ্যাটর্নি জেনারেলের মাধ্যমে আমরা এটা উচ্চ আদালতে একটি পক্ষ নিয়েছি। আমি আশা করি গাজীপুর ছয়ের জনগণের কথা চিন্তা করে, যেহেতু এই এলাকা প্রায় ছয় লক্ষের মতো ভোটার এবং প্রতিদিন গাজীপুরে এবং বিশেষ করে টঙ্গী এবং গাছাতে দশ হাজার লোক বাইরে থেকে ঢুকে এবং দশ হাজার লোক বাইরে হয়ে যায়, এটা একটা বিশাল গণবসতি এলাকা। নাগরিক সুবিধার জন্য এই আসনটি খুবই প্রয়োজন। এটা গাজীপুর ছয়ের জনগণের মূল দাবি, এই আসনটি যাতে ঠিক থাকে সেদিকে আমরা বিবেচনা করে আমরা আইনি লড়াই লড়ছি। ইতিমধ্যেই আমরা রাজপথ এবং আইন উভয় জায়গায় আমরা আছি। আমরা আশা করি গাজীপুর ছয়ের জনগণের দাবির প্রেক্ষিতে এই আসনটি উচ্চ আদালত ঠিক রাখবে ইনশাল্লাহ। গাজীপুর ছয় আসন আসবে না এটা আমরা চিন্তাই করতে পারি না, এই কারণে যে এখানে লক্ষ লক্ষ লোকের বসবাস। এই অঞ্চলে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য, স্বাভাবিক জনগণের জীবনযাত্রার মান ঠিক রাখার জন্য এবং উন্নয়নের জন্য গাজীপুর ছয় আসনটা জনগণের প্রাণের দাবি। আমরা বিশ্বাস করি নির্বাচন কমিশন গাজীপুরের জনসংখ্যার কথা চিন্তা করে, এটা একটা চলমান প্রক্রিয়া, জনসংখ্যার দিক চিন্তা করে প্রতি বছরই নির্বাচন কমিশন আসন বিন্যাস করে। সেখানে গাজীপুর একটি আসন বেড়েছে, সেই আসনকে আমরা আইনের মাধ্যমে এবং জনগণের চাহিদা অনুযায়ী আমাদের দলীয় নেতাকর্মীরা সকলে আমরা ঐক্যবদ্ধভাবে চেষ্টা করতেছি যে এই আসনটি ধরে রাখার জন্য। এই আসনটি থাকলে এই এলাকার জনগণ নাগরিক সুবিধা পাবে, পাশাপাশি উন্নয়নের জন্য কাজ করতে সহজ হবে এবং বিশেষ করে ঘনবসতি এলাকায় আইনশৃঙ্খলা পরিস্থিতির জন্য খুবই প্রয়োজন নতুন একটি আসন।
এমন বাস্তবতায় টঙ্গীবাসীর দীর্ঘদিনের দাবি গাজীপুর ছয় সংসদীয় আসন পূর্ণাঙ্গভাবে বহাল রাখা এবং প্রশাসনিকভাবে স্বায়ত্তশাসিতভাবে পরিচালনা করা। স্থানীয়দের মতে, এত বড় শিল্পাঞ্চল ও জনবহুল এলাকায় আলাদা একটি সংসদীয় আসন থাকা উন্নয়নের স্বার্থেই অত্যন্ত জরুরি।
ছয় আসন অবশ্যই দরকার, দরকার ছাড়া ইয়া টঙ্গী শহর চলবো কেমনে? এটা এতদিন থাকিয়েছে, থাকবে, এটা তো মনে করেন যে আছেই। কথাটা কি কিছু বুঝছেন না? এখন মনে করেন এটা তো বহল রাখার জন্যই তো মনে করেন যে এত কিছু করা, অবশ্যই বহল থাকবে। ছয় আসনে মনে করেন যে হ্যাঁ অবশ্যই অবশ্যই আমাকে তো প্রাণের দাবি তো ছয় আসন আছে, ছয় আসন থাকবে। এছাড়া মনে করেন যে আর গরিব মানুষের কোনো দাবি নেই ভাই, বুঝলেন না? গরিবের কোনো দাবি নেই, গরিবের দাবি কেউ শোনেও না, মনে করেন যে আর কেউ শুনবেও না। এই শহরে মনে করেন যে ভোটার আজকে পঁচিশ বছর দেখা কোনো মেম্বার চেয়ারম্যান বলতে পারবে না যে মনে করেন যে এর দশটা টাকা দিছি, ঠিক আছে। আর মেম্বার চেয়ারম্যানের কাছে যাইও নেই যে বলে একটা আমার এটা দেন, কেউ মুখ দেন। এই যে করোনা গেছে, যে কোনো চেয়ারম্যান মেম্বারের কাছে যায় নাই।
আমরা গাজীপুর ছয় আসনে হওয়া চাইছিল, হওয়া দরকার এটা। আমরা গাজীপুরের ভোটার ছয় আসন দেওয়াটা দরকার, উত্তম দরকার।
প্রথমত ধরেন শিল্প কারখানা এবং জনসংখ্যার দিক দিয়া অনেক বেশি, অন্য অন্য আসনের থেকে দ্বিগুণের থেকেও গাজীপুরে জনসংখ্যা বেশি। এই জন্য ছয় আসনটা দেওয়া জরুরি, তাইলে মানুষের সেবা পাবে এবং রাস্তাঘাটের উন্নয়ন হবে।
আমি গাজীপুর সিটি কর্পোরেশনের ছয় আসন, আমি ছয়টা আসনই চাই। দল করি, আমি ভ্যান গাড়ি চালাতে পারি। আমি ছয় আসনের ভিতরে ছয় আসনই বিএনপি আছে, আমি ছয় আসনই চাই। কেননা তারা গৃহবন্দী করে চোদ্দ সালের থেকে এরাই তো শিখিয়ে দিচ্ছে, মানে আমি আর কি বলবো, আমি ছয় আসন ছয় আসনই চাই।
অবশ্যই গাজীপুর ছয় আসন প্রয়োজন। গাজীপুর ছয় আসনে আপনি সাড়ে পাঁচ লাখ ভোটার, গাজীপুরের শিল্প অঞ্চল অনেক, ঠিক আছে, কলকারখানা অনেক, ঠিক আছে, মানুষ আপনি ছয় অঞ্চল ছয় আসন হলে আমাদের অনেক সুযোগ সুবিধা হবে, সব দিক দিয়ে এগিয়ে যাবে।
তাদের দাবি, আসনটি বহাল থাকলে এলাকার সার্বিক উন্নয়ন, অবকাঠামোগত ও সড়ক সম্প্রসারণ, ড্রেনেজ ও ট্রাফিক ব্যবস্থাপনা, নিরাপত্তা ও বাজার ব্যবস্থাপনা, স্বাস্থ্য ও শিক্ষা খাতের সেবা, এসব ক্ষেত্রে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ ও কার্যকর বাস্তবায়ন সম্ভব হবে। টঙ্গী পূর্ব থানা বিএনপির সভাপতি ও গাজীপুর ছয় আসনে মনোনয়ন প্রত্যাশী সরকার জাবেদ আহমেদ সুমন বলেন,
ছয় আসনের সর্বস্তরের জন জনগণকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
আপনারা সকলে অবগত রয়েছেন যে নির্বাচন কমিশন কর্তৃক গাজীপুর ছয় একটি নতুন আসন করা হয়েছে, যে আসনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঢাকার প্রবেশদ্বারে এই আসন, যে আসনটি নিয়ে বর্তমানে মামলা রয়েছে, স্থিতি অবস্থা রয়েছে, পূর্ণাঙ্গ বেঞ্চে, ফুল বেঞ্চ যেটাকে আমরা বলি, প্রধান বিচারপতি সহ সাতজন বিচারপতির যে বেঞ্চ, সেই বেঞ্চে এই শুনানিটা হবে। আমরা এখনো তারিখটা পাইনি। আমাদের যারা মনোনয়ন প্রত্যাশী রয়েছেন অনেকেই আমরা এই মামলায় সংযুক্ত হয়েছি। আমাদের গাজীপুর মানুষের প্রাণের দাবি যে এই আসনটি যেন আমাদের বহাল থাকে, কারণ আপনারা জানেন যে গাজীপুর একটি জনসংখ্যাবহুল এলাকা, এখানে ভোটার পুরা গাজীপুর জেলায় প্রায় পঁচিশ লক্ষের অধিক। সেই হিসাবে আমরা এখানে সাতটি আসন পাই। তারপরে নির্বাচন কমিশন আমাদেরকে একটি নতুন একটি আসন দিয়েছে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আসন, কারণ আপনারা জানেন যে একটি আসনে যদি লোক সংখ্যা অধিক হয়, যদি আমাদের এই আসনটি গাজীপুর দুইয়ে চলে যায়, যেটা সাবেক দুই ছিল, তাহলে যিনি সংসদ সদস্য হবেন তার জন্য কঠিন হবে কাজ করা এবং জনগণের জন্য অনেক বড় অসুবিধা হবে। কারণ আপনার জনসংখ্যা বেশি হলে দেখা গেছে যে জন জনগণ এমপিকে বা যিনি সংসদ সদস্য নির্বাচিত তাকে সচরাচর পাওয়াটা মুশকিল হবে। কিন্তু এরিয়াটা যদি ছোট থাকে এবং ভোটার যদি কম থাকে, তারপরেও কিন্তু আমাদের প্রায় যদি এই আসনটি বহাল থাকে পাঁচ লক্ষ চল্লিশ হাজার ভোটের এই আসন। সুতরাং যদি সাবেক দুই থাকে সেখানে সাত লক্ষ বা আট লক্ষ ভোটারের আসন হয়ে যাবে, যেটা মানে একটু কষ্টসাধ্য ব্যাপার হবে একজন সংসদ সদস্যের জন্য এই বিশাল জনগোষ্ঠীকে সময় দেওয়া বা তাদের জন্য কাজ করা। সুতরাং আমরা এই জন্য আশাবাদী ছিলাম যে আমাদের গাজীপুর দুই আসন থেকে ভাগ করে ছয় করা হয়েছে। আমরা আশা করি যারা এখানে নির্বাচিত হবেন তারা জনগণকে সেবা দিতে পারবেন, কারণ আমাদের উদ্দেশ্যটা কি? আমাদের উদ্দেশ্য হচ্ছে জনগণের পক্ষে কাজ করা। বিগত ফ্যাসিস্ট আমলে আপনারা দেখেছেন যে এই সতেরো বছর এই শাসন করা হয়েছে।
বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট আবুল কালাম আজাদ সাধারণ মানুষ সহ সাধারণ জনপ্রতিনিধি সবাই একযোগে দাবি করেন গাজীপুর ছয় আসন অটুট থাকুক, এটাই তাদের প্রত্যাশা। এই বিষয়ে বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট আবুল কালাম আজাদ বলেন,
জাতীয় সংসদ নির্বাচনে গাজীপুরে আসন সংখ্যা বৃদ্ধি এবং বাগেরহাটে আসন সংখ্যা কমানোর যে সিদ্ধান্ত নির্বাচন কমিশন নিয়েছিল, অর্থাৎ ত্রিশে জুলাই দু হাজার পঁচিশে যে পুনরায় সীমানা নির্ধারণ করে যে তিনশো আসন এর গেজেট চৌঠা সেপ্টেম্বর দু হাজার পঁচিশে প্রকাশ করা হয়, যার পরিপ্রেক্ষিতে মূলত দশই নভেম্বর বাগেরহাট প্রেস ক্লাব, আইনজীবী সমিতি, ট্রাক মালিক সমিতি এবং বাগেরহাটের কয়েকটি রাজনৈতিক দলের নেতৃবৃন্দ।
এলাকাবাসীর বহুমুখী সমস্যা ও উন্নয়ন পরিকল্পনা আরও গতিশীল করার জন্য আসনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ।